Hello guys, welcome. তো রিলস বানানোর জন্য একটু সেজে গুজে নিয়েছিলাম, তো দেখো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। তোমার মেকআপটা কেমন লাগছে একটু। তো রিলস বানাবো বলে সাজিয়েছিলাম, কিন্তু মোবাইলের ব্যারাম চেপে গেছে আর নেটও নেই, হাফ জিবি শেষ হয়ে গেছে, তো বানাতে পারলাম না। শর্ট ভিডিও বানাচ্ছি তিন চারটে, এখন একটু তোমাদের রিকোয়েস্ট ভিডিও বানাবো দুটো তিনটে, তারপরে মেকআপ সব তুলে ফেলবো। তো পার্টনারের সাথে মাসেল বিটিং বানাবো ডুয়েট, আর লিপ পুলিং বানাবো ডুয়েট, ঠিক আছে? তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে পেয়ে যাবে, তোমরা দেখে নিও ফুল ওয়াচ করে, ঠিক আছে? গরম লাগছে, খুব গরম লাগছে। তো চলো টাটা।